ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলের বঙ্গবন্ধুর নাম পরিবর্তন করে ওসমান হাদির নাম রাখা হয়েছে। এটা জনগণ কিভাবে দেখছে? যারা ওসমান হাদিকে বঙ্গবন্ধুর সাথে তুলনা করছে, তারা যে একেবারেই বোকার স্বর্গে বসবাস করছে তা হয়তোবা তারা জানে না। যদিও তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে ৭১ প্রতিশোধ নেওয়ার জন্য তারা এই কাজটা করছে। তারা বঙ্গবন্ধুর জায়গায় ওসমান হাদিকে রাখার চেষ্টা করছে।
ওসমান হাদির সেই যে পায়ের নখ, সেই নখের সমতুল্য শেখ মুজিব হইতে পারেনি।
এটা কি এই বাংলাদেশে সম্ভব? হ্যাঁ, সম্ভব, যতদিন তারা ক্ষমতায় থাকবে। কিন্তু জনগণের হৃদয় থেকে তো বঙ্গবন্ধুর নামটা মুছতে পারবে না। বঙ্গবন্ধু এমন একজন নেতা যে বাংলাদেশের ৫৪ বছরের মধ্যে একজন বঙ্গবন্ধু আসেনি। দেখেন বঙ্গবন্ধু কতটা ক্ষমতাবান লোক ছিল যে প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন স্বাধীনতার ঘোষণা দেয় তখন অবশ্যই বঙ্গবন্ধুর নাম মুখে নিতে হয়েছিল।
I, Ziaur Rahman,
On behalf of our great national leader, Sheikh Mujibur Rahman, do hereby proclaim the independence of Bangladesh.
বঙ্গবন্ধুর নাম যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমান না নিত তাহলে মানুষ স্বাধীনতার ঘোষণা হিসাবে স্বাধীনতার যুদ্ধে অংশগ্রহণ করতো না। এই সেই বঙ্গবন্ধু যাকে এখন তুচ্ছতাচ্ছিল্য করে জুতাপিটা করে একটা মানে খারাপ ইতিহাস গড়ার চেষ্টা করছে। এই ইতিহাস বাংলাদেশে কলঙ্কিত অধ্যায় হিসাবে থাকবে। কারা বঙ্গবন্ধুকে মানে না? যারা ৭১ বিরোধী।
১৬ই ডিসেম্বর আছে না, ১৬ই ডিসেম্বর বাল দিবস। এটার এদিক ওদিক যেটা বলবি, আমার বউয়ের জুতা নিয়ে লাগছে আসছে আজকে, এই না, এটা দিয়ে হাগু লাগায় এটা দিয়ে মুখের মধ্যে মারা হবে।
যারা ৭১ বিরোধী শক্তি পাকিস্তানের সাথে আতাত করেছে, যারা ৭১কে ভারত পাকিস্তান যুদ্ধ বলে এই দেশটাকে পূর্ব পাকিস্তান করতে চায়, তারাই বঙ্গবন্ধুকে মানে না। বঙ্গবন্ধুর নাম এখন পাঠ্যপুস্তক থেকে উঠিয়ে দিয়েছে, কিন্তু তারা হয়তো বা ভুলেই গেছে বঙ্গবন্ধুর নাম হয়তো বা পাঠ্যপুস্তকে থাকবে না, কিন্তু মানুষের হৃদয়ে থাকবে। কারণ বঙ্গবন্ধু মানেই বাংলাদেশ। দেখেন সবাই শেখ হাসিনা সরকারকে স্বৈরাচার বলে। এই স্বৈরাচার সরকার শেখ হাসিনাও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে দীর্ঘ ১৭ বছরে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে যে একটি হল ছিল, সেই হলের নাম পরিবর্তন করেনি। অথচ ইউনূসের ম্যাজিকে স্বাধীনতা বিরোধী শক্তি বঙ্গবন্ধুর নাম মুছে ফেলে দেওয়ার চেষ্টা করছে। এই যে ওসমান হাদির নামটা যে বঙ্গবন্ধুর জায়গায় বসালো, এই নামটা কি ভবিষ্যতে টিকে থাকবে? আজকে থেকে ১০ বছর পরে, ২০ বছর পরে, ৫ বছর পরে যখনই ক্ষমতার পরিবর্তন হবে তখনই এই নামটা একদম নোংরাভাবে নামানো হবে। শুধু তাই না, ওসমান হাদির চিহ্নও থাকবে না। কেন থাকবে না জানেন? প্রতিশোধটা পরবর্তীতে যে নেক্সট প্রজন্ম তারা নিবে। কিন্তু ওসমান হাদি এমন একজন ব্যক্তি ছিল, তাকে কিন্তু বিতর্কের ঊর্ধ্বে রাখা দরকার ছিল। তার নামে অবশ্যই হল দেওয়া দরকার ছিল, কিন্তু আরেকটা নতুন হল তৈরি করে দিত।
কিন্তু না, বঙ্গবন্ধুর জায়গায় ওসমান হাদির নাম রেখেছে। এই হলটা তো ভবিষ্যতে টিকে থাকবে না, বরং হাদির নামে আর হলও হবে না। ওসমান হাদি যে মারা গিয়েছে, দলমত নির্বিশেষে সবাই তার জন্য কান্না করেছে। তাই ওসমান হাদিকে অন্তত রাজনীতির ঊর্ধ্বে রাখার দরকার ছিল, কিন্তু এটা স্বাধীনতা বিরোধী শক্তি করেনি, আর করতে দিবেও না। বঙ্গবন্ধুর সাথে তুলনা দেয় তারা। একজন বঙ্গবন্ধু বাংলাদেশে আরেকবার কত বছর পরে আসে দেখেন না।